হ্যালো গাইস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে পটলের খোসা ভর্তা করব। নিয়েছি পটলের খোসাটা কেটে দিয়ে পরিষ্কার করে সাথে শুকনো মরিচ এবং পেঁয়াজ দিব। এখন ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সাদা তেল। এই ভর্তাটা রান্না বানাইতে হলে একটু তেল লাগবে। প্রথমে শুকনো মরিচটা ভেজে নিব। শুকনো মরিচটা আমি লাল লাল করে ভেজে নিব। শুকনো মরিচটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। শুকনো মরিচটা আমি তুলে নিয়েছি। এই কড়াইতে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু আকারে বড় বড় করে কেটে দিয়েছি, যেহেতু ভর্তা বানাবো সেজন্য একটু বড় বড় কাটলে কোনো সমস্যা নেই। পেঁয়াজটা খুব একটা ভাজবো না, হালকা ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন পটলের খোসাটা দিয়ে দিলাম। পটলের খোসাটা এই কড়াইয়ের মধ্যে তেলের সাথে পেঁয়াজের সাথে একসঙ্গে ভেজে নিব। পরিমাণে আমার মনে হচ্ছে তেল আরেকটু দিতে হবে, আরও পরিমাণে একটু তেল দিয়ে দিব। তেলের পরিমাণটা আরেকটু দিয়ে নিয়েছি। একটু সামান্য সময় নিয়ে একটু নেড়ে ছেড়ে আমি পটলের খোসাটা ভেজে নিব। 2 মিনিটের মতো ঢেকে রান্না করব, তাহলে পটলের খোসাটা নরম হয়ে যাবে। 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে পটলের খোসাটা সিদ্ধ করে নিয়েছি। এখন নামিয়ে নিব। ভাজা হয়ে গেছে। পটলের খোসাগুলো আমি তুলে নিচ্ছি। শিলপাটা বেটে নিব। প্রথমে শুকনো মরিচটা দিয়ে নিব। শুকনো মরিচটা শিলপাটা নিয়েছি। এখন পরিমাণ মতো 1 চিমটি লবণ দিয়ে দিব। লবণটা একটু যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। লবণ দিয়ে শুকনো মরিচটা আমি পাটায় পিষে নিব, তাহলে শুকনো মরিচটা খুব দ্রুত পিষা হয়ে যাবে। আমি সামান্য একটু পানি দিয়ে শুকনো মরিচটা বেটে নিব, না হলে কিন্তু বাটা যাচ্ছে না, একদম ঝরঝরা। সামান্য পরিমাণে পানিটা দিয়ে নিয়েছি। শুকনো মরিচটা আমি পাটায় পিষে নিয়েছি।
এখন দিয়ে দিব ধনিয়া পাতা। প্রথমে ধনিয়া পাতাটা আর শুকনো মরিচটা পাটায় পিষে নিচ্ছি। ধনিয়া পাতাটা আমার পিষা হয়ে গেছে। এখন আমি পটলের খোসাগুলি দিয়ে নিব। পটলের খোসাটা আমি শিলপাটে এভাবে করে বেটে নেব। পাটার ভর্তা বানালে একটু ধৈর্য সহকারে বানাইতে হবে এবং পাটার ভর্তা তো জানেনই সবাই কতটা মজা এবং লোভনীয়, খেতে অসাধারণ মজা। আমি পটলের খোসাটা একটা বাটা দিয়ে দিয়েছি, আরেকটা বাটা দিয়ে তারপর আমি ভর্তাটা তুলে নিব। পটলের খোসাটা একটু মিশ করে পাটায় বেটে নিয়েছি, খেতে অসাধারণ মজা। আমি এখন ভর্তাটা একটা বাটিতে তুলে নিব। আমার ভর্তাটা বাটা শেষ হয়ে গিয়েছে। শিলপাটায় পটলের খোসা ভর্তাটা বানিয়ে নিয়েছি, একটা পাত্রেতে তুলে নিব। একদম সফট এবং খেতে অসাধারণ মজা। আমি শিলপাটা থেকে ভর্তাটা একটা বাটিতে সাজিয়ে নিয়েছি। খেতে কিন্তু অনেকটা মজা। যারা এখনও খান না মিস করবেন। এই ভর্তাটা কিন্তু একদম চিংড়ি মাছের ভর্তার মতো লাগবে, খেতে খুবই মজাদার এবং লোভনীয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।